আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে অল্প বয়সে বকনা বকনা গরুকে হিট দিলে কি কি ক্ষতি হতে পারে। তো চলুন জেনে আসি আজকের বিষয়টি। তো পুরো ভিডিও জুড়ে জুড়ে আমি আছি আপনাদের সাথে তুষার আহমেদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আজকের ভিডিওতে আমরা জানবো অল্প বয়সে বকনাকে হিট দিলে কি কি ক্ষতি হতে পারে এবং একটি খামারের জন্য কি পরিমাণের ঝুঁকি থাকতে পারে এই বিষয় নিয়ে। তো প্রথম অবস্থায় একটি বকনা গরুকে কতদিন বয়সে হিট দেখালে ভালো হয়? তো সাধারণত আমরা জানি দেশি জাতের গরু হলে আঠারো মাস, দুই বছর এবং তার থেকেও বেশি সময় নিতে পারে। আর যদি তার থেকেও কম বয়সে হিটে আসে, অনেক সময় দেশি জাতের গরু অল্প বয়সে হিটে আসতে পারে। এবং ফ্রিজিয়ান জাতের গরু হলে আহ অনেক গরু আসে মনে করেন পনেরো মাস, বারো মাস, পনেরো মাস, আঠারো মাস এরকম টাইমে হিটে আসে। আর সায়াল জাতের গরু আঠারো থেকে চব্বিশ মাস, ছাব্বিশ মাস, আঠাশ মাস এরকম লং সময় নিতে পারে। তো অনেক সময় দেখবেন একটি খামারে বকনা গরু থাকলে ফ্রিজিয়ান জাতের যদি জাত হয়, সেই জাতের বকনা গরু থাকে, তাহলে অনেক সময় দেখবেন নয় মাস, দশ মাস, বারো মাসে হিটে আসে। তো কোন সময় আপনারা বকনাকে হিট দেখাবেন, সঠিক সময় কোনটা? তো এটা নিয়ে অনেকেই অনেক খামারের বিভ্রান্তি থাকে, কারণ অল্প বয়সে হিটে আসলেই যে হিট দেখাতে হবে এটা মূলত বিষয় না। কারণ একটি বকনাকে পর্যাপ্ত পরিমাণ প্রাপ্ত বয়স যদি না হয়ে থাকে, যদি মনে করেন যে প্রথম অবস্থায় হিটে আসছে, খুব দ্রুতই হিটে আসছে, এই কারণে হয়তো দ্রুতই বীজ দিব, এটা কিন্তু খুব একটা ভালো খামারের জন্য উপকারে আসবে না, এটা ক্ষতির দিকটাই বেশি হবে। কারণ এটা গবেষণায় দেখা গেছে যে গরুটা বারো মাসে হিটে আসছে, সেটা ধরুন আহ চব্বিশ মাস বয়সে, বাইশ মাস, তেইশ মাস বয়সে বাচ্চা দিচ্ছে। এবং আরেকটা গরু দেখা যাচ্ছে যে আহ চোদ্দ মাস বয়সে হিটে আসছে, ওটাকে বীজ দেওয়ার কারণে আহ তেইশ মাস, চব্বিশ মাস বয়সে বাচ্চা প্রসব করছে। এবং যেটা পনেরো মাস বয়সে হিটে আসছে সেটা পঁচিশ মাস বয়সে। এরকম করতে করতে কয়েকটা ধাপে দেখা গেছে যেটার দুধ বেশি হয়, সেক্ষেত্রে আহ যেই যে বকনাকে প্রথম হিট দেওয়া ছিল আহ চোদ্দ থেকে পনেরো মাস, সেই বকনাটার দুধ উৎপাদন এবং তার বাচ্চা প্রসবের ধারণ ক্ষমতা অনেক বেশি থাকে। কারণ একটি বকনা গরু আপনার খামারের ভবিষ্যৎ সম্পদ, তার থেকে যদি আপনার মিল্ক প্রোডাকশন এবং বাচ্চার প্রোডাকশন যদি না পেয়ে থাকেন, এটা একটি ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি থেকে যদি আপনি সঠিকভাবে আহ ফ্যাক্টরি থেকে ভালো উৎপাদন না পেয়ে থাকেন, তাহলে সেখান থেকে লসের সম্ভাবনা বেশি হবে, প্লাস সে খামারে লাভবান হতে পারবে না। বকনা গরুকে সঠিক টাইম হচ্ছে ফ্রিজিয়ান জাতের যদি কোনো বকনা হয়ে থাকে তার ক্ষেত্রে পনেরো মাস বয়সে হিট দেখানো এটা একটি সঠিক টাইম, কারণ পনেরো মাস বয়সে দিলে বীজ দিয়ে বীজ দেওয়া হলে এটা বাচ্চা প্রসব করতে করতে চব্বিশ মাস পঁচিশ মাস এর ভিতরে বাচ্চা প্রসব করবে, প্রাপ্ত বয়স বয়স হবে। তারপরে সেই বকনাটাকে পর্যাপ্ত পরিমাণ দুধ পাবেন এবং একটি বকনা গরুর প্রথম বাচ্চা দেওয়ার সময় দুধ কম হয়, দ্বিতীয় বাচ্চা দেওয়ার সময় যে পরিমাণ দুধ হয়ে থাকে প্রথমবার, তার থেকেও দ্বিতীয়বার বাচ্চা প্রসবের পরে প্রথমবারে যদি সাপোজ পাঁচ লিটার দুধ হয়, দ্বিতীয়বারে বাচ্চা দেওয়ার সময় এটা পাঁচ লিটারের অর্ধেক, মানে আড়াই লিটার। তো দ্বিতীয় বাচ্চা প্রসবের সময় দেখবেন আহ ছয় থেকে সাত, সাড়ে সাত লিটার দুধ দেবে এবং পরবর্তী তিন নম্বর বাচ্চা তিন নম্বর বাচ্চা প্রসব পর্যন্ত একটি বকনা গরুর দুধ বৃদ্ধি হয়। আহ তিন নম্বর বাচ্চা প্রসব পর্যন্ত সর্বোচ্চ দুধ বৃদ্ধি হবে। প্রথমবারে যদি আহ পাঁচ লিটার হয়, দ্বিতীয়বারে সাত থেকে সাড়ে সাত লিটার হবে, তৃতীয়বার দশ লিটার থেকে বারো লিটার পর্যন্ত দুধ উৎপাদন হবে। এটি পনেরো মাসে যদি কোনো বকনা হেঁটে আসে সেটাকে বীজ দিলে তার দুধ উৎপাদনটা এভাবে ধীরে ধীরে বৃদ্ধি হবে। তারপরে তিনটা চারটা দেওয়ার পরে সেই বকনাটা আর হিট আসবে না, কিংবা হিট আসলে হিট মিস করবে এবং দুধ উৎপাদন ক্ষমতা কমে যাবে। এটা হচ্ছে বকনা গরু অল্প বয়সে হিট দিলে এসব সমস্যার সম্মুখীন হতে পারে। একটি বকনা বকনা গরুর যদি পনেরো মাসের বয়স কম থাকে, সেক্ষেত্রে তার শরীরের পেলভিস নামের একটি হাড় থাকে, পেলভিস তার স্বাভাবিক গঠনের থেকে কম বৃদ্ধি হবে। এক্ষেত্রে তার স্বাভাবিকের বাচ্চা তুলনার ক্ষেত্রে এবং আগামী বাচ্চা দেওয়ার জন্য যে পরিমাণ তার ধারণ ধারণ শক্তি থাকে সেটা বৃদ্ধি পাবে না। একটি বকনা গরুর যদি পনেরো মাসের নিচে বয়স হয়ে থাকে, সেই গরুটির দুধ উৎপাদন ক্ষমতা কমে যাবে। স্বাভাবিকের থেকেও পনেরো থেকে বিশ পার্সেন্ট দুধ উৎপাদন কম হবে, কারণ এটি অপরিপক্ক বয়সে অথবা পর্যাপ্ত পরিমাণ বয়স না হতে যদি হিট দেখানো হয়, সেক্ষেত্রে তার দুধ উৎপাদন পরবর্তীতে কমে যাবে এবং বাচ্চা প্রসবের সময় ঝুঁকি থাকবে। স্বাভাবিক পর্যায়ে বাচ্চা নর্মাল ডেলিভারি হতে যেরকম সমস্যার সম্মুখীন হতে হবে, তার থেকে বেশি সমস্যার সম্মুখীন হতে হবে। অনেক সময় সিজার করা লাগে, যেমন সাইড করা লাগতে পারে এবং সেক্ষেত্রে নর্মাল ডেলিভারিটা খুব কঠিন হয়ে যাবে। এই জন্যই অল্প বয়সে হিট দেখাবেন না। অল্প বয়সে হিট হিট দিলে বকনার পেট থেকে যে বাচ্চাগুলো বের হবে এটা দুর্বল হতে পারে এবং পরবর্তী পরবর্তী প্রজন্মে সেই বাচ্চার দুধ উৎপাদনও কম হবে এবং সেটা একটি দুর্বল গাভীতে রূপান্তরিত হবে যদি বকনা বাচ্চা হয়ে থাকে।
এবং বকনার ক্ষেত্রে যে বাচ্চা হবে তার দুধ উৎপাদন কমে যাবে, ঘন ঘন অসুস্থ হবে এবং তার শারীরিক বৃদ্ধিটা স্বাভাবিকের থেকে কম হবে। এই সমস্যাগুলোর সম্মুখীন হতে হবে বকনা গরুকে প্রথম অবস্থায় অল্প বয়সে হিট দিলে। শরীরের বৃদ্ধি কমে যাবে, দুধ উৎপাদন কমে যাবে। এটা একটি প্রমাণিত যে পনেরো মাসের আগে যদি কোনো বকনাকে হিট হিট দেওয়া হয় সেক্ষেত্রে তার তিনশো থেকে পাঁচশো লিটার দুধ কম দেবে এ বকনা গরু, এবং পরের হিট আসতে দেরি হবে এবং হিট মিস করতে পারে, ঘন ঘন হিট মিস করতে পারে। একটি গাভী যদি সাত থেকে আট বছর দুধ দিতে পারে দুধ দিতে পারে তো পনেরো মাস পনেরো মাসের নিচে যদি কোনো বকনাকে হিট দেওয়া হয় সেক্ষেত্রে চার থেকে পাঁচ বছর দুধ দেওয়ার পরে সেই গাভীর দুধ উৎপাদন কমতে পারে এবং তার হিট মিস করবে, সাইলেন্ট হিট আসবে এবং নানান ধরনের সমস্যা, রোগ বৃদ্ধি, নানা নানান ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে একটি খামারিকে। সঠিক বয়সে বকনাকে হিট হিট দেখানোর নিয়ম। তো একটি আদর্শ খামার হিসাবে যেটা আপনারা করবেন, পনেরো থেকে আঠারো মাস বয়সে একটি বকনাকে প্রজনন করাবেন। বকনার ওজন স্বাভাবিক পর্যায়ে দেড়শো থেকে দুশো কেজি অথবা আড়াইশো কেজি পর্যন্ত ওজন হলে তাকে প্রজনন করাবেন। বাংলাদেশের খামারিরা মনে করে যে হয়তো অল্প বয়সে হিটে আসলে সে বকনাটা হয়তো ভালো, তো একটি খামারের জন্য এবং একটি মানসম্মত গরুর জন্য যে আহ একটি বকনা কত বছর বয়স পর্যন্ত বাচ্চা প্রসব করতে পারবে, দুধ দিতে পারবে, এই বিষয়ের দিকে যদি না খেয়াল করেন তাহলে পরবর্তীতে আপনার খামারের লস হতে পারে। কারণ আমরা প্রথম অবস্থায় ভাবি খামার শুরু করার সময় যে ভালো মাপের একটি গাভীর দরকার এবং একটি ভালো বকনা দরকার, কিন্তু আপনার যদি ফ্যাক্টরি থেকে যদি ভালো উৎপাদন না আসে তাহলে আপনি কোথায় থেকে পাবেন এরকম ভালো মাপের বকনা এবং গাভী? কারণ সেটা আপনার নিজের খামারেই তৈরি করতে হবে, যাতে পরবর্তী থেকে আপনার বকনা গাভী বাইরে থেকে সংগ্রহ না করা লাগে। এজন্য অনেক খামারিরাই লস খায় যে বাজারে গিয়ে দেখে একটি ভালো মাপের গাভী যে আহ দুই লাখ আড়াই লাখ তিন লাখ টাকা দিয়ে একটি গাভী কিনে আসে। কারণ এটি এইটা শুধু একটি খামারের লস না, এটা একটি দেশের লস বলা যায়। কারণ আহ এটা সাধারণ অবস্থায় যে গাভীটা দুই লাখ তিন লাখ চার লাখ টাকা দিয়ে একটি খামারি কিনে নিয়ে আসে তার খামারে বাদে, সেই গাভীটার দাম কিন্তু এত টাকা না। কারণ একটি খামারে একটা দিকে লক্ষ্য করা উচিত যে তার খামারে সর্বোচ্চ যদি একটি গাভী থাকে তা সেই গাভীটার দাম সর্বোচ্চ যত লিটারই দুধ দিক, একটি জিনিস মাথায় রাখতে হবে যে তিনশো থেকে সাড়ে তিনশো, মানে তিন লাখ থেকে তিন লাখ পঞ্চাশ হাজার, এর উপরে কোনো গাভী অথবা বকনা সেরকম কোনো ভালো মাপের গরু কেনা যাবে না। হয়তো অনেকে প্রশ্ন করবেন যে কি কারণে, অথবা এর থেকে কম টাকায় কি ভালো মাপের গাভী পাওয়া যাবে? কারণ এটা আপনার মতন আমার মতন খামারেরাই লস করাচ্ছে। কারণ প্রথম অবস্থায় আমরা নিজেরা নিজের ক্ষতি ডেকে নিয়ে আসছি। প্রথম কারণ হচ্ছে আপনারা নিজের খামারে অথবা অন্য জায়গা থেকে গাভী সংগ্রহ করছেন বেশি দাম দিয়ে। কেন বেশি দাম দিয়ে গাভী সংগ্রহ করতে হবে? একটি একটি খামারে যদি একটি গাভী বিক্রি করতে যায়, সেই গাভীটা দেড় লাখ দুই লাখের উপরে বিক্রি করতে পারে না, কিন্তু সেই সেই গাভীটাই বাজার থেকে কিনে আনতে হয় তিন লাখ সাড়ে তিন লাখ চার লাখ টাকা দিয়ে কিনে আনতে হয়। কারণ সেই টাইমে আমরা দেখি যে গাভীটার ওজন, দুধ উৎপাদন ক্ষমতা কিরকম, এগুলা দেখার কারণেই মানে বিভিন্ন রকম আনুষঙ্গিক আবল তাবল দেখে আমরা চিন্তা ভাবনা করি যে না, এই গাভীটা তো খুব ভালো হবে, এটা খামারে নিয়ে গেলে ভালো দুধ উৎপাদন দেবে, বাচ্চা দেবে ভালো। কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে এ দুটোর একটাও না। এই দিকটা খেয়াল রাখা উচিত। কারণ বকনাটা যখন আপনি তৈরি করবেন আপনার খামারে, এক্ষেত্রে বকনাটাকে পর্যাপ্ত পরিমাণ বয়সে হিট দেখাবেন, সঠিক গাইডলাইন অনুযায়ী খাবার দেবেন, যাতে শরীর স্বাস্থ্য ভালো থাকে। তাহলে মানে বেশি চর্বি জাতীয় ফ্যাট জাতীয় খাবারও দেবেন না, একেবারে কমও দেবেন না, আহ পুষ্টি প্রিমিক্স জাতীয় খাবার দেবেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার খামারে বকনাটা ভালো মাপের একসময় গাভী হবে, সেটা থেকে দুধ উৎপাদন এবং বাচ্চা প্রোডাকশন দুইটাই ভালো পাবেন আশা করি। আপনি যদি একজন খামারি হয়ে থাকেন তাহলে আহ পশু স্বাস্থ্য এবং খামারের ব্যবস্থা নিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আহ আগামীতে নতুন কোনো ভিডিওতে আবার দেখা আছে। আসসালামু আলাইকুম।